কোন মাসে শনিবার নেই?
শনিবার তো প্রত্যেক মাসে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি একটি ধাঁধা নিয়ে এসেছি। আমার ধাঁধাটি হচ্ছে কোন মাসে শনিবার নেই। আমার এই ধাঁধাটির উত্তর যে দিতে পারবে তার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। চলুন দেখি কে ধাঁধাটির উত্তর দিতে পারবে। চলুন। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনজন লোক দাঁড়িয়ে আছে। আমি এখন তাদেরকে জিজ্ঞেস করব তারা কে বলতে পারে কিনা দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ভাই কুমিল্লা।
সো আমি আজকে আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, ধাঁধার উত্তরটা দিতে পারবেন? যদি ধাঁধার উত্তরটা দিতে পারেন তাহলে আমার পক্ষ থেকে আপনার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। আপনি কি ধাঁধার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?
আশা করি প্রস্তুত দিতে পারবো, যেহেতু কুমিল্লা কুমিল্লা কিছু প্রশ্ন করলে।
আচ্ছা, সর্বপ্রথম বলেন, আপনি বাড়িতে দেশের বাড়ি তো কুমিল্লা, কুমিল্লার একটা আকর্ষণীয় কিছু একটা নাম বলেন।
কুমিল্লা আকর্ষণীয় তো আমার তো সবচেয়ে বড় ব্যাটার লাগে ওই আর রসমালাই। কুমিল্লা সবচেয়ে বড় আকর্ষণীয় খাবারের মধ্যে আছে। আমাদের যেহেতু মানুষের মধ্যে ইয়া, তো সবচেয়ে বড় খাবারের মধ্যে আছে বেশি ইয়া।
আচ্ছা বাস, রসমালাই কুমিল্লার আকর্ষণীয়। আচ্ছা, আমার অনেক পছন্দের রসমালাই। সো আজকে ধাঁধার প্রশ্নটা হচ্ছে কোন মাসে শনিবার নেই?
আসলে শনিবার
আপনার সময় 5 সেকেন্ড।
প্রতি সপ্তাহ আছে, প্রতি মাসও আছে, প্রতি সালও আছে।
1, 2, চিন্তা করেন, 3,
আশা করি এতটুকু প্রতি সপ্তাহ আছে, প্রতি মাসও আছে, প্রতি বছরও আছে শনিবার।
4, 5।
শনিবার
তো আপনি বলতে চাচ্ছেন প্রতি মাসে সপ্তাহে এবং প্রতি মাসে শনিবার রয়েছে।
আছে অবশ্যই।
তো আপনার প্রশ্নের উত্তরটি আমরা সঠিকভাবে নিতে পারলাম না, দুঃখিত। দেখি আরেকজন ভাই আছে, জিজ্ঞেস করি। ভাইয়া, আপনার দেশের বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি সিলেট।
সিলেট। আচ্ছা ভালো। আচ্ছা, সিলেটের একটি জায়গার নাম বলেন।
সিলেটের একটি জায়গার নাম হচ্ছে গিয়ে শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল।
হ্যাঁ।
শ্রীমঙ্গলের সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি?
আমাদের আকর্ষণীয় জিনিস হচ্ছে চা।
আচ্ছা, এটা সবাই জানে, সারা বাংলাদেশের মানুষ জানে। আচ্ছা, আপনি এখন বলেন কোন মাসে শনিবার নেই?
ভাই, প্রতি মাসেই শনিবার আছে, প্রতি সপ্তাহে শনিবার আছে। শনিবার নেই এমন কোনো সপ্তাহে নাই, মাসে নাই।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন সব মাসে শনিবার আছে।
জি জি।
আচ্ছা ভাই, আপনার উত্তরটি সঠিক হলো না, দেখি আরেকজনকে জিজ্ঞেস করি। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি তো কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, আপনার জন্য আজকে একটি ধাঁধা রয়েছে, যদি ধাঁধার উত্তরটা দিতে পারেন একটু পুরস্কার আছে আপনার জন্য। আপনি কি দিতে প্রস্তুত?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি বলেন কোন মাসে শনিবার নেই?
ভাই, শনিবার প্রত্যেক মাসে তো শনিবার আছে, বছরও শনিবার আছে।
ভেবে বলেন, ব্যতিক্রম কিছু বলেন।
ভাই, আমার জানা মতো মাসেও শনিবার আছে, সপ্তাহ শনিবার আছে, বছরও শনিবার আছে।
সো দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়াটিও প্রশ্নের উত্তর দিতে পারেন। এখানে তিনজনকে জিজ্ঞেস করলাম, একজনের প্রশ্নের উত্তরটি দিতে পারলো না, দুঃখিত। দেখি আমরা অন্য কাউকে খোঁজার চেষ্টা করি, তারা উত্তরগুলো দিতে পারে কিনা।
হ্যালো বন্ধুরা, এখানে আরো দুজন লোককে দেখতে পাচ্ছি, এখন তাদেরকে জিজ্ঞেস করব আমার দাদাটা, এখন তারা যদি উত্তর দিতে পারে দেখি তারা পারে কিনা উত্তরটা দেওয়ার জন্য। চলেন তাদেরকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। দেশের বাড়ি কই?
কুমিল্লাতে। আপনার?
হ্যাঁ আমার তো কুমিল্লা। আপনি কুমিল্লার একজন বিখ্যাত ব্যক্তির নাম বলতে পারবেন?
পারবো অবশ্যই।
কি?
শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত।
Wow, fantastic. আচ্ছা, আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, ধাঁধার উত্তরটা যদি দিতে পারেন একটা পুরস্কার রয়েছে আপনার জন্য আকর্ষণীয়। আপনি কি প্রস্তুত?
দেখি কি দেন।
আচ্ছা, ধাঁধাটা হচ্ছে কোন মাসে শনিবার নেই?
শনিবার তো প্রত্যেক মাসে আছে, প্রত্যেক সপ্তাহে আছে।
এটা সব সপ্তাহে এবং সব মাসে আছে, এটা আমরা জানি, কিন্তু এটা একটা ব্যতিক্রম কিছু হবে, ভেবেচিন্তে বলেন।
ব্যতিক্রম কিছু?
কি হতে পারে?
No idea.
You have no idea? Okay. হ্যাঁ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি হচ্ছে সিলেট।
সিলেটি ঘুরি নাকি তা? আচ্ছা, সিলেটি হুয়ানি।
ফুয়া ভাই, ফুয়া। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনাকে একটি ধাঁধা জিজ্ঞেস করব, কোন মাসে শনিবার নেই?
জি বলেন। শনিবার তো ভাই প্রতি মাসেই আছে, প্রতি মাসে আছে, বছরে আছে, হপ্তাতেও আছে।
সব মাসে আছে জানি, ভেবেচিন্তে বলেন, ব্যতিক্রম কিছু বলেন।
কোন মাসে শনিবার নেই? এটা সমাস হবে,
কি
সমাস হবে।
আপনি কি ভেবেচিন্তে বলতেছেন?
হ্যাঁ, ওটাই হবে, কারণ কোন মাসে শনিবার নেই? শনিবার তো প্রত্যেক মাসেই আছে, সমাস হবে।
আপনি আরেকটু ভেবে দেখেন।
হ্যাঁ, ওটাই রাইট, ওটাই হবে।
এটাই রাইট, শিওর আপনি?
আমার মতো মনে হচ্ছে এটাই, আর কি হবে।
আপনার নাম কি?
নাম হচ্ছে মোহাম্মদ আজিমুদ্দিন।
তো দর্শক বন্ধুরা, আমার এই ভাইটি বলতেছে 6 মাস।
ইয়া,
আমার এই ভাইটির প্রশ্নের উত্তর আমরা সঠিক হিসাবে নিচ্ছি, উত্তরটি 6 মাসে। তো ভাইয়ের জন্য রয়েছে আকর্ষণীয় একটি পুরস্কার, এটা আপনার জন্য। ধন্যবাদ।
Thank you ভাই পুরস্কারটি দেওয়ার জন্য। ভাইয়ার নামটা কি
আমার নাম শরীফ।
ভাই?
Yes.
Okay, thank you.